আসসালামু আলাইকুম, কানিজ ফাতেমা অর্থা। টাইপ ওয়ান হচ্ছে বিপরীত শব্দের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, অতি গুরুত্বপূর্ণ সেগুলো। তো চলো আমরা দেখি আমাদের প্রথম প্রশ্নে কি দেওয়া আছে। সাধারণত কতটি শব্দ পরস্পর বিপরীত শব্দ? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হবে দুটি। হ্রাস শব্দের বিপরীত অর্থ কোনটি? বৃদ্ধি। অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ হচ্ছে অনাবৃষ্টি। নিচের কোনটি ভূত শব্দের বিপরীত শব্দ? ভূত মানে অতীত, তার বিপরীত শব্দ হচ্ছে ভবিষ্যৎ। প্রাচী শব্দের বিপরীত অর্থ কোনটি? প্রাচী শব্দের বিপরীত অর্থ হচ্ছে প্রতীচী। গুঁড়ো শব্দের বিপরীত শব্দ কোনটি বলতো? ব্যক্ত করা, ঠিক আছে। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রতীচ্য। ধৃষ্ট শব্দের বিপরীত শব্দ কি বলতো? নম্র, ভদ্র আর কি, ঠিক আছে। উন্নতি শব্দের বিপরীত শব্দ কোনটি? উন্নতির বিপরীত শব্দ অবশ্যই অবনতি। ঘাতক শব্দটির বিপরীত অর্থ কোনটি? পালক। হরণ শব্দের বিপরীত শব্দ কি বলতো? হরণ শব্দের বিপরীত শব্দ হচ্ছে পূরণ। বিচ্ছেদের বিপরীত শব্দ হচ্ছে মিলন। আবার সন্ধিও কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে। তো যখন আমাদের কাছে দুইটা থাকবে, তো আমাদের বইয়ে যেহেতু সন্ধি দেওয়া আছে, যদি সন্ধি না থাকতো সেক্ষেত্রে আমরা মিলনে দাগ দিতাম। বইয়ের মধ্যে বিচ্ছেদ দ্বারা সন্ধিকে বোঝানো হচ্ছে, তাই আমাদের সঠিক উত্তর তিনই দিতে হবে, অর্থাৎ আমরা বইকেই বেশি ফলো করব। সাকার শব্দের বিপরীত শব্দ কি বলতো? সাকার শব্দের বিপরীত শব্দ নিরাকার। তফাতের বিপরীত শব্দ কি? তফাতের বিপরীত শব্দ অবশ্যই কাছে। বন্ধনের বিপরীত শব্দ কি? বন্ধনের বিপরীত শব্দ মুক্তি। বিচ্ছেদের বিপরীত শব্দ আমরা একটু আগে জেনে এসেছি সন্ধি, এখানে আবার মিলন দেয়ই নাই, কারণ সন্ধি শব্দের অর্থই হচ্ছে মিলন। ত্বরিত শব্দের বিপরীত শব্দ কোনটি? স্লোথ। উপশম এর বিপরীত শব্দ কি বলতো? উপশম বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি। কৃত্রিমের বিপরীত শব্দ হচ্ছে স্বাভাবিক। নশ্বরের বিপরীত শব্দ হচ্ছে অবিনশ্বর। খুবই সহজ, বিপরীত শব্দের চেয়ে আসলে সহজ আর কিছু হয় না বাংলা সেকেন্ড পেপারে। সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।